শাবান মাস আপনার আমার কাছ থেকে বিদায়ের লগ্নে, রজব মাস তো অনেক আগেই আপনার আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, এখন আপনার আমার কাছ থেকে শাবান মাসও বিদায় নিবেন। এ পর্দার অন্তরালের মা মনোযোগ দিয়া শুনবা গো মা, এই শাবান মাসে গুনাহ মাফের মাস, এই শাবান মাস, রজব মাস, রমাজান মাস গুনাহ মাফের মাস, নেকির মাস। এই মাসে যত নিতে পারবা আল্লাহ তাআলা বান্দা তোমার সঙ্গে ওয়াদা করেন, যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দিয়ে দিব। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে ফরমান, রে বান্দা, দুনিয়াতে তোমরা যারা আছো হায়াতি জিন্দেগিতে একটা বারের জন্য যদি আলহামদুলিল্লাহ শব্দ তোমার জবান দ্বারা একটা বার যদি বাইর হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন রে বান্দা জান্নাতের ভিতরে তোমার জন্য একটি গাছ আমি আল্লাহ পাক লাগায় দেই। সুবহানাল্লাহ। এমন বড় একটি গাছ লাগায় দেই, যেই গাছ যদি আরবিয়ান ঘোড়া সত্তর হাজার বছর যদি দৌড়ায়, ওই গাছের ছায়া অতিক্রান্ত করে শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। এত বড় নেকির কাজ যতক্ষণ পর্যন্ত থাকবো, এত নেকি, এত নেকি। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে বান্দা, বুখারী শরীফের রাওয়ায়াতে আল্লাহ রাসূল বলেন, এ বান্দা যখন তুমি একবার একটি বারের জন্য আলিফ শব্দ বলবা, কি শব্দ বলেন? আলিফ, এই অক্ষরটা উচ্চারণ করবা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, বান্দা তোমার নেকির আমলনামায় আমি আল্লাহর সর্বনিম্ন কমপক্ষে দশ দশটি নেকি দিয়ে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার বললে কতটি হরফ লাগে? আলিফ, লাম, লাম, হা, আলিফ, কাফ, বারো, কতগুলি? তাহলে একবার যদি আলিফ বললাম, বান্দা সর্বনিম্ন দশটা নেকি পাইবা, এটা সর্বনিম্ন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দা যদি তোমার নিয়ত যদি ভালো হয় তাহলে এক দশ নয় বেহিসাব নেকি দিয়ে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। নিয়ে শেষ করতে পারবা না, এত নেকি দিব তোমারে। এই জন্য বাবা আপনাদেরকে বলতেছিলাম, শাবান মাস আপনার আমার কাছ থেকে বিদায়ের লগ্নে, রজব মাস তো অনেক আগেই আপনার আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এখন আপনার আমার কাছ থেকে শাবান মাসও বিদায় নেবেন। আজকে ছয় তারিখ চলতেছে, সাত তারিখ পড়ে গিয়েছে আরবি মাস। কয় তারিখ পড়ছে? সাত তারিখ পড়ে গিয়েছেন রে বাবা। এ পর্দার অন্তরালের মা মনোযোগ দিয়া শুনবা গো মা, এই শাবান মাসে গুনাহ মাফের মাস, এই শাবান মাস, রজব মাস, রমাজান মাস গুনাহ মাফের মাস, নেকির মাস। এই মাসে যত নিতে পারবা আল্লাহ তাআলা বান্দা তোমার সঙ্গে ওয়াদা করেন, যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দিয়ে দিব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে যুবক সুযোগ পাওয়া গেছে, আর কোনো চোদ্দ ফেব্রুয়ারি লাগবো না। কথা ঠিক কি ঠিক না? চোদ্দ ফেব্রুয়ারি লাগবো না, সামনেই তো আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, এটার কোনো প্রয়োজন পড়বে না। যদি মাওলারে ডাকার মতো ডাকতে পারো, মাওলা কেন শুনে না? ডাকার মতো যদি ডাকতে পারো, আল্লাহ তাআলা তোমার ডাকে অবশ্যই অবশ্যই সাড়া দিবে। এতটুকু দেরি করবে না।